কোন দেশে মৃত্যুর পরেও বিয়ে হয়? কুয়েত, কাতার, চীন, ফ্রান্স। তো গাইস, এখানকার কোনো প্রশ্নের উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্টে গিয়ে লিখে ফেলুন, আর সম্পূর্ণ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। তো এখানকার সঠিক আনসারটি হচ্ছে চীন। কোন দেশ সিগারেট আবিষ্কার করেছিল? Italy, Japan, Bharat, Mexico. তো এখানে সঠিক আনসারটি হচ্ছে মেক্সিকো। কোন দেশে ইন্টারনেট নেই? Chile, Burma, France, Spain. তো এখানকার সঠিক আনসারটি হচ্ছে বার্মা। কোন দেশে গালি দিলে জেল হয়? কিউবা, মিশর, ইরাক, নেপাল। তো এখানে সঠিক আনসারটি হচ্ছে কিউবা। কোন দেশের মানুষ বেশি কৃষিকাজ করে? নরওয়ে, ভুটান, বাংলাদেশ, ভারত। তো এখানে সঠিক আনসারটি হচ্ছে ভারত। কোন প্রাণীর শরীরে সবচেয়ে বেশি রক্ত থাকে? গরু, হাতি, তিমি, কচ্ছপ। তো এখানকার সঠিক আনসারটি হচ্ছে তিমি। বাদুড় খেলে কি রোগ হয়? জ্বর, নিপা, পিল, বয়েল। তো এখানকার সঠিক আনসারটি হচ্ছে নিপা। পৃথিবীর সবচেয়ে বড় জেল কোন দেশে অবস্থিত? America, Japan, Iran, Canada. তো এখানকার সঠিক আনসারটি হচ্ছে আমেরিকা। তো গাইস, এখানকার কতটি প্রশ্নের উত্তর আপনার জানা ছিল অবশ্যই কমেন্টে গিয়ে লিখে ফেলুন। আর আমাদের চ্যানেলের প্রতিনিয়ত সকল নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।